এক বেদুইন নবীজির দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মানুষের মধ্যে বিশেষ মর্যাদা সম্পন্ন হতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বেশি বেশি আল্লাহর জিকির করো, এতে আল্লাহ তোমাকে বিশেষ মর্যাদা দান করবেন। বেদুইন এরপরে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মানুষদের মধ্যে বিশিষ্ট হতে চাই। তখন নবীজি বললেন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, নিজের প্রয়োজনের কথা আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে প্রকাশ করো না, আল্লাহ তোমাকে সম্মানিত করবে। বেদুইন এরপরে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চাই আমার রিজিক বৃদ্ধি পাক। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বদা উজু অবস্থায় থাকো, এতে তোমার রিজিক বৃদ্ধি পাবে। এরপরে বেদুইন বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চাই আমার আল্লাহ আমাকে যেন অসম্মানিত না করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ব্যভিচার করবে না, এতে আল্লাহ তোমাকে অসম্মানিত হওয়া থেকে রক্ষা করবেন। এরপরে বেদুইন আবার বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি চাই আমার ঈমান যেন পূর্ণতা লাভ করে। তখন নবীজি বললেন, ঈমানের পূর্ণতা পেতে চাইলে নিজের চরিত্র উন্নত করো, সুন্দর চরিত্র ব্যতীত ঈমান পূর্ণতা পেতে পারে না। ঈমান শিক্ষা করা ফরজ, ইবাদত ফরজ, তেমনি চরিত্র গঠন করাও ফরজ, সুন্দর চরিত্র গড়ে তোলাও ফরজ, ইখলাস তৈরি করাও ফরজ। আর এগুলোই হলো মানব জীবনে মুক্তি ও উন্নতির এক একটি সিঁড়ি।